প্রোটেকশন ফোরাম অর্থাৎ সংবিধান সুরক্ষা মঞ্চ কুড়িটার অধিক সংগঠন সম্মিলিতভাবে আজকের যে সংবিধান এবং দেশের যে ওয়ার্ক সম্পত্তির ব্যাপারে যে কেন্দ্রের সরকার কালা কালাকানুন এনেছে সেই কালা কাননের বিরুদ্ধে লড়াই এবং দেশের যে সমস্ত যুব এবং মানুষ সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ তারা বিভিন্ন রাজ্যে স্টেটে যে কাজ করছে তাদেরকে আক্রমণ মাধ্যর মেরে দেওয়া হচ্ছে তার তীব্র ধিক্ষা প্রতিবাদ এবং এসআইআর নামে যে মানুষের ওপর হেনস্থা ইত্যাদি বিষয় নিয়েই এই ধর্না শুরু হয় এবং এই ধর্না হওয়ার পূর্বে লালবাজারকে বেশ কয়েকবার প্রায় নানা দশ থেকে বারো বার অবগত করা হয়েছে এই ধর্না শুরু করা হবে এবং এই ধর্নার যে সিস্টেম করা হবে এর মধ্যে জনপ্রতিনিধি নসাস্ত্রী দিকে প্রশাসনকে বলেছে যে আমরা নিয়ম ভাবে করাবো কোনো রকম আমাদের মধ্যে উশৃঙ্খলা হবে না বিশৃঙ্খল হবে না আমাদের সুস্থভাবে আমাদের ধরনা চালিয়ে আমাদের এটা অধিকার অধিকার দিয়েছে অথচ প্রশাসন কি তৎপর কীভাবে নানাবিধভাবে বেআইনি হ্যান ট্যান করে আক্রমণ মান্ধব যেভাবে করেছে এর তীব্র ধিক্ষার জানা একটা জনপ্রতিনিধির ওপর যেভাবে হেনস্থা করেছে এর ধিক্কার করার কোনো ভাষা নেই প্রশাসন আজকে কি কোথায় গেছে বিজেপি নেতারা কিভাবে তাদেরকে প্রশাসনকে করছে বিজেপি নেতারা কত বেআইনি কথাবার্তা বলছে আমরা প্রশাসনের কোনো তৎপর দেখতে পাইনি অথচ দেশের একটা জনপ্রতিনিধি এবং বিভিন্ন মুসলিম নেতারা এবং যারা সার্বিকভাবে দেশের কল্যাণ চায় তারা সম্মিলিতভাবে যে একটা ধারণা শুরু করেছে তার উপর আক্রমণ সেটাকে বাঞ্চাল করে দেওয়া সেটাকে নষ্ট করে দেওয়া এবং গ্রেফতার করা এর তীব্র ধীরিকাদের অবিলম্বে খুব দ্রুত তাদের ছাড়পত্র দিতে হবে ছেড়ে দিতে হবে নিঃসত্বভাবে তাদের মুক্তি দিতে হবে এবং এর সাথে সাথে বলি যে প্রশাসন যেভাবে তৎপর দেখিয়েছে এর কিন্তু প্রতিফল আলাদা ঘটবে জনগণ কিন্তু চুপ করে নেই জনগণ লক্ষ্য করছে উমাজ করছে আগামী দিনে কিন্তু এর প্রতিবাদ জনগণ জানাবে সুতরাং প্রশাসন কিন্তু ঠিক নিয়ম নীতি মেনে চলুক সব প্রশাসন নয় প্রশাসক খাঁটি পোশাক থেকে আমরা সম্মান করি অথচ তারা আজকে দলকাশে পরিণত হয়ে গেছে তীব্র ধিক্ষা জানায় মনে হয় যেন গতিকার হরণ হয় দিনে রাতে মাথায় টুপি পাঞ্জাই পড়া দিয়ে সংখ্যালঘু সম্প্রদায় তারা তাদের অধিকারের কথা বলছে তারা সংবিধানের কথা বলছে ওয়ার্ল্ড কালা কানুন লুঠিত হবার চক্রান্ত চলছে তার বিরুদ্ধে সরব হচ্ছে আজকে প্রশাসন সেখানে তাদেরকে গ্রেফতার করে দিচ্ছে তাদের সব লভ করে দিচ্ছে এই চক্রান্ত তীব্র ধিক্ষার জানায় এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন সমস্ত মানুষ নামবে এটা কিন্তু প্রশাসন জেনে রাখে আবহাওয়া যা তালেমবেঙ্গাল মাইনরিটি অ্যাসোসিয়েশন